নমস্কার, আমার নাম মঙ্গল, আপনারা দেখছেন Mangal dot and five. প্রতি বছর মা বাড়িতে মা মঙ্গলচণ্ডী ধুমধাম করে বাৎসরিক পুজো হয়, আর প্রতি তিন বছরের অন্তর ঠাকুর পাল্টানো হয়। তাই এই বছর সেই বছর যে বছর ঠাকুর পাল্টানো হবে, তাই আমরা সকলে দাদা, মা, মা, বড় মামি সবাই মিলে ঠাকুর আনতে যাচ্ছি। কিন্তু এত গরম যে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো বন্ধুরা। কিন্তু আমরা আনন্দপ্রিয় বাঙালি, তাই আনন্দের কাছে গরমও হার মেনে যায়। সামনে আমার দাদা আর মেজদা বাজনা বাজাতে বাজাতে ঠাকুর আনতে যাচ্ছে সবাই। আমরা সবাই মিলে আনন্দ করছি, আমি ব্লগ বানাচ্ছি। আর দেখতে দেখতে চলে এলাম গন্তব্যে। সামনে মা কালী, বাবা শিব, বাবা ভোলানাথ, মা মনসা, মা মঙ্গলচণ্ডী, আর তারপর ছোট্ট গোপাল। এই গোপালটা যেহেতু আমাদের নয়, তবু দেখতে খুব ভালো লাগছিল বলে তুললাম। এখন ঠাকুর নিয়ে বাড়ি ফেরার পালা। আবার বাজনা বাজাতে বাজাতে ফিরছি। আমার মেজদা, বড় মামি, বড় মামা, আমার মা, সবাই আমার আনন্দ করে ফিরছি। ঠাকুর ঢুকছে আস্তে আস্তে মন্দির। জয় মা মঙ্গলচণ্ডী।